আলোচনা শুরু করছি মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র নিয়ে। অক্টোবর মাস কেমন যেতে পারে এর উপর একটা সংক্ষিপ্ত আলোচনা হবে। প্রত্যেকটা টপিক ধরে ধরে আমি এই আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য, সম্পদ, প্রাপ্তিযোগ, প্রেম, বিবাহ, বিচ্ছেদ, চাকরি, ব্যবসা, উচ্চশিক্ষা, লটারি, গৃহ, জমিজমা, সন্তান, গর্ভধারণ, মামলা মোকদ্দমা, আবহাওয়া এবং ভাড়া, এই বিষয়গুলো থাকছে। এবং এর ভিতরে যদি অন্য কোনো টপিক আমার মনে পড়ে যায় তাহলে সেই বিষয়টিও আমি আলোচনা করে দেব। আমি প্রথমে স্বাস্থ্য নিয়ে আলোচনা শুরু করছি। আপনাদের সামনে আমি আর ছক দেখাচ্ছি না, ছক আমার সামনে আছে, আমি সেটি দেখেই আলোচনা শুরু করছি। প্রথমে স্বাস্থ্য। আপনাদের স্বাস্থ্য 20 তারিখ পর্যন্ত ভালো দেখা যাচ্ছে। এরপরে আপনাদের স্বাস্থ্যের চাইতে সম্পদের মাত্রা বা পরিমাণ এটা বৃদ্ধি পেতে দেখা যাবে। অর্থাৎ এই সময়ে মাসের 20 তারিখ পর্যন্ত স্বাস্থ্যের ব্যাপারে প্রাকৃতিক যে একটা সহায়তা, দৈব সহায়তা, এটি আপনি পাবেন। ধরা যাক আপনার কোনো রোগ ব্যাধি আছে, সেই বিষয়টা ওষুধের কারণে নিরাময়ে থাকবে। আপনি কোনো ওষুধ খাবেন, দেখা যাবে খুব ভালো কাজ করছে, উপশম হচ্ছে, কিন্তু 20 তারিখের পরে এই ওষুধের প্রভাব যেন একটু কমে যাবে। তখন শারীরিক অসুস্থতার মাত্রা যদি নাও বাড়ে কিন্তু আগের মতো অতটা স্বস্তি বোধ করবেন না। তাহলে আপনাকে স্বাস্থ্যের দিকে আগের চাইতে বেশি মনোযোগী হতে হবে, এটি হচ্ছে আমার পরামর্শ। তবে যে কোনো রোগ ব্যাধি বা বিপদ আপদ রয়েছে বিষয়টি কিন্তু এমন না, কিন্তু একটা যে কবচ ছিল, বৃহস্পতির যে একটা কবচ আপনি পাচ্ছিলেন, সেই বিষয়টি থাকলো না 20 তারিখের পর থেকে, এটি হচ্ছে কথা। এখন চলে যাব সম্পদের ঘরে। আমি বলছিলাম একটু আগেই যে বৃহস্পতি আপনার সম্পদের ঘরে প্রবেশ করছে 20 তারিখের পরে, এবং এখানে বৃহস্পতি তুঙ্গি হয়। এই জন্য আপনার শরীর স্বাস্থ্যের চাইতে সম্পদের গুরুত্ব 20 তারিখের পর থেকে বেড়ে যাচ্ছে। এই সময় আপনি আগে যেরকম শরীরকে বেশি গুরুত্ব দিতেন, এখন শরীরকে তোয়াক্কা করে সম্পদ অর্জনকে অধিক গুরুত্ব দেবেন, এটিই দেখা যাচ্ছে। কিন্তু আমার পরামর্শ হচ্ছে স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যের গুরুত্ব সবার আগে। 20 তারিখের পর থেকে আপনার মানসিকতা চেঞ্জ হবে, নানা রকমের সুযোগ সুবিধা আপনার সামনে আসবে এবং আপনি স্বাস্থ্যকে সময় দেওয়ার, আপনার স্বাস্থ্যকে যে গুরুত্ব দিবেন সেই সময় আপনার নেই। কিন্তু আমি বলবো যে এই ভুলটা করবেন না। এই ভুলটা করবেন না এই জন্য যে এর আগে বৃহস্পতির প্রভাবে আপনার স্বাস্থ্য একটু বেশিই ভালো ছিল, সেই বিষয়টা কিন্তু থাকছে না। আপনার শরীর দুর্বল হবে এবং তার বিনিময়ে আপনি সম্পদ অর্জন করবেন, অর্থাৎ স্বাস্থ্যকে বিক্রি করে সম্পদ অর্জন করা বিষয়টা অনেকটা এরকম, এটি করা যাবে না। আপনি অপরচুনিটি এমনিতেই পাবেন, অর্থাৎ আপনার প্রাপ্তি যোগের জায়গাটা যদি দেখি, প্রাপ্তি যোগ অত্যন্ত শুভ। যদি আমরা প্রাপ্তির ঘর খেয়াল করি, একাদশ ঘর, ওখানে নানান গ্রহের দৃষ্টি আমরা পেয়ে যাচ্ছি। যেমন বুধের দৃষ্টি থাকবে ওখানে, মঙ্গলের দৃষ্টি থাকবে, আবার রবির দৃষ্টিও ওখানে থাকবে। আপনারা জানেন আপনাদের প্রাপ্তি ঘরটা হচ্ছে মঙ্গলের ঘর এবং ওখানে রবি তুঙ্গি হয়। এই দুটো গ্রহেরই দৃষ্টি এই মাসে আপনি পাবেন। আর বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি, তার দৃষ্টিও আপনি পাচ্ছেন। এই জন্য আর্দ্রা নক্ষত্র এই তিন গ্রহেরই দৃষ্টির কারণে আয়ের ক্ষেত্রে খুব ভালো করবে। আর বৃহস্পতি হচ্ছে আপনার দশমপতি, যে আপনার সম্পদের ঘরে থাকছে, সেই কারণে আপনার আয় ভাগ্য, প্রাপ্তিযোগ, সম্পদ এগুলো অত্যন্ত শুভ রয়েছে আপনার জন্য। তারপরে প্রেম, বিবাহ এবং বিচ্ছেদ নিয়ে কথা বলবো। প্রেমের ঘরে গ্রহের অবস্থান দেখা যাচ্ছে এবং এই মাসে রাশির অধিপতি বুধকে প্রেমের ঘরেই দেখা যাচ্ছে, অর্থাৎ পঞ্চমে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে বলা যায় যে বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে আপনার সম্পর্ক গড়ে উঠবে, সুসম্পর্ক গড়ে উঠবে এবং তাদের প্রতি আপনার টান কাজ করবে। সেটা নিজের লিঙ্গেরও হতে পারে, বিপরীত লিঙ্গেরও হতে পারে, কিন্তু নতুন মানুষের সাথে সম্পর্ক আপনার এই মাসে অবশ্যই গড়ে উঠবে, এটি বলা যায়। তবে বিপরীত লিঙ্গের মানুষের সাথে যদি সম্পর্ক হয়, সেক্ষেত্রে সেই সম্পর্কগুলো আপনি ব্যবহার করবেন আপনার লাভ, আপনি যাতে লাভবান হতে পারেন সেই উদ্দেশ্য। অর্থাৎ এখানে আপনার টেকনিক রাখবেন, কৌশল রাখবেন, আপনি এই মানসিকতাই কাজে লাগাবেন, অর্থাৎ তাকে আপনি অনেকটা কৌশলে ব্যবহার করে নিচ্ছেন এরকম বিষয়টা। তার সাথে আপনি ভবিষ্যতে সুসম্পর্ক গড়বেন এবং ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত যাবেন, বিষয়টা এরকম না, বরং তাকে ব্যবহার করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, এরকমটাই টার্গেট আপনার। এরপরে বিবাহ নিয়ে কথা বলবো। বিবাহের ঘরে বিশেষ কোনো গ্রহ এই সময় দেখা যাচ্ছে না, তবে বিবাহের অধিপতি বৃহস্পতি সে এতদিন আপনার রাশিতে ছিল, অর্থাৎ বিবাহের বিষয়ে আপনি উদ্গ্রীব ছিলেন বা বিভিন্ন জায়গা থেকে বিবাহের সম্বন্ধ আসছিল, সেই বিষয়ে কথাও হচ্ছিল। এখন এই বৃহস্পতি আপনার আত্মীয়ের ঘরে বা প্রতিবেশীর ঘরে, সম্পদের ঘরে এখানে গিয়ে বসছে, এই জন্য বিবাহের সম্ভাবনা বেড়ে গেল। পরিচিত কারোর সাথে বিবাহের সম্ভাবনাটা বেশি।
তারপরে বিচ্ছেদ নিয়ে কথা বলবো। বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাটা আছে কি না? না, এই সময়ে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা নেই। তবে আপনার কর্মব্যস্ততার কারণে দূরত্ব তৈরি হতে পারে, সম্পর্কে দূরত্ব, অর্থাৎ আপনি কর্মব্যস্ত, সময় দিতে পারছেন না, সেই কারণে ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্ব, এইগুলো সম্ভাবনা আছে। এরপরে চাকরি নিয়ে কথা বলা যায়। চাকরির ঘরে এই সময়ে গ্রহ নেই, কিন্তু মাসের শেষের দিকে গ্রহ যুক্ত হবে। তাহলে চাকরি বাকরির ঘরে টেকনিক্যাল গ্রহ যুক্ত হওয়ার কারণে কম্পিউটার সংক্রান্ত বিষয়ে যাদের, বিশেষ করে আইসিটি বিষয়ে যাদের নলেজ বেশি, তাদের এই সময়ে চাকরি বাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা শিক্ষকতায় আছে তারা এই সময় ভালো করতে পারবে। আবার যারা সায়েন্সে আছে তাদের যোগ্যতাটা এই সময় অনেক বেশি বেড়ে যাবে এবং সুযোগ সুবিধাও বেশি বাড়বে। অর্থাৎ আমি বলবো এখানে যারা সায়েন্সের আছে বা ওই রিলেটেড বিদ্যা বুদ্ধি যাদের আছে তাদের সুযোগটা সবচেয়ে বেশি থাকবে। এরপরে যারা ব্যবসা সংক্রান্ত বিষয় আছে তারপরেই তাদের সুযোগ, এবং এরপরে যারা অন্যান্য আছে। অর্থাৎ মোট কথা চাকরি বাকরির ক্ষেত্রে যারা সায়েন্টিফিক মন মানসিকতার প্রগতিশীল, এদের সুযোগ সুবিধাটা সবচেয়ে বেশি থাকবে। ব্যবসা দেখব। ব্যবসার ঘরে গ্রহ দেখা যাচ্ছে না, তবে ব্যবসার অধিপতি বৃহস্পতি সে তুঙ্গি হবে কর্কটে, এই জন্য ব্যবসা ভাগ্যটা অত্যন্ত শুভ। এই শুভত্ব হচ্ছে এরকম যে আপনার অর্থাগমের বিষয়টা শুভ, অর্থাৎ ব্যবসা করতে গিয়ে মানুষ মূলত চাই যে আমার অর্থের আগমনটা বেড়ে যাক, প্রাপ্তিযোগটা বেড়ে যাক, তো সেটাই ঘটবে। অর্থাৎ ব্যবসা এই সময় শুভ দেখাচ্ছে। এবং বুধকে পঞ্চমে অবস্থান করতে দেখা যাবে, রাশির অধিপতি বুধ এবং নক্ষত্র অধিপতি রাহু নবমে থাকবে এবং বুধের সাথে এবং লগ্ন বা রাশির সাথে কানেক্টেড। এই জন্য ব্যবসা বুদ্ধি যাদের আছে তারা এই সময় প্রচুর টাকা ইনকাম করবে, এইটা নিয়ে কোনো সন্দেহই নাই, মানে এটা টোটালি একটা নিশ্চিত বিষয়। আপনারা যারা ব্যবসা করেন তারা আশা করব যে একাধিক বিষয়ের সাথে সংশ্লিষ্ট হবেন এবং কৌশলে এগিয়ে যাবেন, তাহলে দেখবেন যে প্রচুর ইনকাম করতে পারবেন এই সময়ে। উচ্চশিক্ষায় চলে যাব। নক্ষত্র অধিপতি রাহু নবমেই আছে, এখানে শুক্রকেও তৃতীয় ঘরে দেখা যাবে। গবেষণার জন্য যারা উচ্চশিক্ষায় বিদেশের দিকে যেতে চায় তাদের এই সময় সুযোগ আসবে এবং তারা এটাকে কাজে লাগাতে পারে। তো এটা গবেষণার জন্য ভালো এবং উচ্চশিক্ষার জন্য অত্যন্ত শুভ সময়।
লটারির কথা বলা যায়। লটারির ক্ষেত্রে আমি খুব বেশি এটাকে মানে সুবিধাজনক সময় বলছি না। এক্ষেত্রে কয়েকটা গ্রহ নিঃস্ত হবে, এই জন্য লটারি কাটতে গিয়ে ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। রাহু নবমে আছে, যদিও কিছু কিছু ক্ষেত্রে আপনি লাভবান হবেন যদি দিনক্ষণ দেখে এগোতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু 50-50 চান্স আছে আপনার, ঠকতেও পারেন জিততেও পারেন। কিন্তু যখন ঠকবেন, যখন বড় একটা অ্যামাউন্ট ঠকবেন, আর জিতলে বড় বড় অ্যামাউন্টেই জিতবেন, বিষয়টা এরকম অনেকটা। গৃহ নিয়ে কথা বলা যায়। গৃহের ঘরে গ্রহকে আসলে নিঃস্ত হতে দেখা যাবে। এই জন্য আমি একটু আগেই বলছিলাম যে আপনি কর্মব্যস্ত হয়ে পড়ার কারণে বোঝাপড়াটা ভালো হবে না। শুক্র ওখানে নিঃস্ত থাকছে, এই জন্য সাংসারিক একটা সমস্যা এই সময় আছে। হয়তো দুইজনের ভিতরে যে মনোমালিন্যের যে ভাবটা রয়েছে সেটা একটু তীব্র থাকবে। তবে এতে যাতে সম্পর্ক ভেঙে না যায়, সমঝোতার মাধ্যমে এগিয়ে যেতে হবে, সেটিই পরামর্শ থাকবে। এরপরে কথা বলবো জমি জমা নিয়ে। আমি একটু আগে গৃহ নিয়ে কথা বলছিলাম। আর গৃহ সুখ, আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, আমি বলবো যে এই সময়টা বাড়ি ডেভেলপমেন্টের জন্য উপযুক্ত নয়। আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ শুক্র নিঃস্ত থাকলে বা যে বাড়ি বা ভবন তৈরি করা হয় বা সেটা ডেভেলপমেন্ট করা হয় সেটি আসলে ওইভাবে সুগঠিত হতে পারে না। এই জন্য আপনাদের একটু অপেক্ষা করা উচিত হবে। আর জমি জমার বিষয়টাও একই বলবো যে জমি জমা ক্রয় বিক্রয় থেকে এই সময় যদি সম্ভব হয় দূরে থাকুন, আর যদি সম্ভব একান্ত নাই হয় তাহলে সিকিউরিটিটা নিশ্চিত করে তারপরে এগোবেন, সেটি আপনার জন্য ভালো হবে। এরপরে সন্তানের বিষয় নিয়ে কথা বলবো। সন্তানের ঘরে আমরা একাধিক গ্রহকে দেখতে পাবো। এই সময়ে সন্তানের সাথে আপনি পেরে উঠবেন না, সে অত্যন্ত বেশি দুরন্ত স্বভাব দেখাবে এবং আপনার মান সম্মান হ্রাস করতে পারে এমন কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তাকে নিয়ন্ত্রণ করা জরুরি। আর এই সময় যদি আপনি গর্ভধারণ করতে চান তাহলে গর্ভধারণের জন্য এটা উপযুক্ত সময় না, সন্তান নেওয়ার জন্য আপনাকে আরও অপেক্ষা করতে হবে। সঠিক সময় আসলে আমি এই চ্যানেল থেকে অবশ্যই জানাবো। মামলা মোকদ্দমার বিষয়ে আলোচনা হবে এবার। মাসের শেষের দিকে মামলা মোকদ্দমার ঘরে মঙ্গল বুধকে দেখা যাবে। পঞ্চমে রবি নিঃস্ত থাকছে, শুক্র নিঃস্ত থাকছে। মামলা মোকদ্দমায় হেরে যাওয়ার সম্ভাবনা বেশি এবং এই সমস্যা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। মামলা মোকদ্দমা আসলে এই সময়ে কোনো ভালো কোনো ইঙ্গিত দিচ্ছে না, এই জন্য এটাকে আমি নেগেটিভ হিসেবে দেখছি। আবহাওয়া পরিস্থিতি অশুভ থাকবে, অর্থাৎ বিভিন্ন সময় নানা রকমের প্রাকৃতিক সমস্যা দেখা যাবে, ধর্মীয় বিদ্বেষ থাকবে, সাম্প্রদায়িক হামলা এগুলো থাকবে এবং বিভিন্ন জায়গায় ভবন ধসে যাওয়া এবং হচ্ছে কোনো কোনো দেখা যাচ্ছে যানবাহনের সমস্যা হওয়া, হঠাৎ করে যানবাহন বিকল হয়ে যাওয়া বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হওয়া, এরকম অপ্রত্যাশিত নানান ঘটনা থাকবে যেগুলো আমাদেরকে অবাক করবে। তো আমরা ওই বিষয়ে সাবধান থাকবো। এবং শুক্র নিঃস্ব থাকার কারণে এই সময়ে যৌন সংক্রান্ত বিষয়, শ্লীলতাহানি এগুলো থাকছে। এই বিষয়গুলো থেকে আমাদের একটু অবশ্যই সতর্ক থাকতে হবে। নারী ঘটিত বিষয়গুলো বা বিপরীত লিঙ্গ সংক্রান্ত বিষয়গুলো আমাদেরকে এই সময় খুব বেশি ডিস্টার্ব করবে এমনটাই দেখা যাচ্ছে। আপনি নিজেও নিজেকে বাঁচিয়ে চলবেন এমনটাই আমি আশা করব। আর ফাড়ার বিষয় তো আমি বললামই যে এই নানান দিক থেকে এই টাইমটা মানে অত বেশি শুভ না। আমাদেরকে সব দিক বাঁচিয়ে চলতে হবে। আপনার শুধু অর্থনৈতিক দিকটা, প্রাপ্তিযোগের দিকটা বেশি ভালো। অতএব আপনি সমস্ত দিককে মোটামুটি কন্টিনিউ করে বা অর্থনৈতিক দিকটাকে বেশি গুরুত্ব দিয়ে সামনে এগিয়ে যাবেন। এই সময় হচ্ছে আপনার ইনকামের সময়, এটিকে মাথায় রেখে এগিয়ে যান। আর এই সময় আপনার ব্যয়ের প্রবণতা বাড়বে, তবে আয়ের ক্ষেত্রটা এবং প্রাপ্তিযোগের ক্ষেত্রটা তার চাইতেও ভালো। মাসের শেষের দিকে আপনার ব্যয়ের প্রবণতাটা বেশি। সেক্ষেত্রে পরামর্শ দেব যে যেহেতু ওখানে হিসাব নিকাশের সুযোগ রয়েছে, আপনি অবশ্যই এটা হিসাব নিকাশ করে ব্যয় করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার সঞ্চয়টা থাকছে। আর এটা না করতে পারলে, যেহেতু মঙ্গল এখানে হচ্ছে সক্ষেত্রী মঙ্গল ওই দ্বাদশে দৃষ্টি দেবে, সেক্ষেত্রে আপনার ব্যয়ের মাত্রাটা বেশি থাকবে। কারণ মঙ্গল যখন ব্যয় করায় তখন অতিরিক্তই ব্যয় করায়। সেই বিষয়টাকে বিবেচনায় রেখে যদি আপনি এগোতে পারেন তাহলে এখানে লাভবান হবেন। ঠিক আছে, আমি রাশিফল এখানে শেষ করছি। আপনার যদি এরপরও কিছু বাকি থেকে যায় তাহলে কমেন্টে জানাতে পারেন, নেক্সট টাইম যুক্ত করার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।